বর্ণিল সাংস্কৃতিক শোভাযাত্রায় অসম সাহিত্য সভার একাদশ বিশেষ বার্ষিক 12 পুজিয়া 5 রোজা অধিবেশন উজ্জ্বল হয়ে উঠল। অসম সাহিত্য সভার কেন্দ্রীয় সভাপতি ডক্টর সূর্যকান্ত হাজারিকার নেতৃত্বে অধিবেশনের বর্ণিল শোভাযাত্রা বের হয়। পরে অসম সাহিত্য সভার পক্ষ থেকে রাজ্যের বিশিষ্ট সাংবাদিকদের সম্বর্ধনা জানানো হয়। এতে সম্বর্ধনা পেয়েছেন কাছাড় জেলা থেকে গতি দৈনিক ও CNN 24 TV চ্যানেলের সিনিয়র সাংবাদিক গৌতম তালুকদার। দেখুন অনুষ্ঠানের দৃশ্যটি। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
অলপ দুখ পাওঁ। আমি বৰ্তমানৰ যি তিনিজন বিষয়ববীয়া
সামনে দিয়ে যাচ্ছি আমি।
ভোট লৈ
পতাকা উত্তোলন হয়েছে।
আমি যি আহিছো, আপোনালোকে আমাৰ
দেখাবো ভিতরে কি হয়েছে।
প্ৰতিবেদনত পাব যে যোৱা এটা বছৰত আমাৰ কোনো এজন
খুব সুন্দর এটা পতাকা উত্তোলন করা হয়েছে এখান থেকে।
নিজৰ নামত খৰচ কৰা নাই।
দেখতে পাচ্ছি চারিদিকে ঘেরাও রয়েছে বাঁশ দিয়ে।
যদি আপোনালোকে ভাবে
অসম সাহিত্য সভার পতাকা, কেন্দ্রীয় পতাকা উন্মোচন করা হয়েছে। সোনালী কালারের যেটা, গোল্ড কালারের যেটা, এটা হচ্ছে মেইন পতাকা।
নিৰ্বাচিত আহিছো হৈ
অসম সাহিত্য সভার মরিগাঁও অধিবেশনে মেইন মঞ্চের পাশে আমি আছি। আপনাদের আমি এখানের কার্যসূচিগুলি দেখাবো। বিকেল 4:30টায় এখানে সাংবাদিক সম্মেলন রয়েছে এবং সাংবাদিক সম্মেলনের পর এখানে অসমের বিভিন্ন স্থান থেকে, জেলা থেকে আসা সম্মানীয় সাংবাদিকদের সংবর্ধনা জানাবে অসম সাহিত্য সভা। আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে বিভিন্ন অনুষ্ঠান দেখানোর চেষ্টা করব। অসম সাহিত্য সভার মরিগাঁও অধিবেশনে এই দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। মরিগাঁও বারপুজিয়া এলাকায় এই অধিবেশন শুরু হয়েছে। অজস্র মানুষের সমাগম হয়েছে এখানে।
আমি এই মেলা প্রাঙ্গণটা দেখাচ্ছি আপনাদেরকে। মেইন মঞ্চ রয়েছে ওদিকে, ডান দিকে রয়েছে, ডান দিকে এগিয়ে যেতে হবে আমাদেরকে।